মহান স্বাধীনতা দিবস উপলক্ষে ছিন্নমূল মানুষদের নিয়ে সাতক্ষীরায় জামায়াতের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকাল 5টায় সাতক্ষীরা নিউ মার্কেট চত্বরে অনুষ্ঠিত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও খুলনা অঞ্চলের পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেক। সাতক্ষীরা শহর জামাতের আমির জাহিদুল ইসলামের সভাপতিত্বে ও সেক্রেটারি খোরশেদ আলমের সঞ্চালনায় ইফতার মাহফিলে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা জামাতের আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা জামাতের নায়েবে আমির শেখ নুরুল হুদা, অফিস সেক্রেটারি মাওলানা রুহুল আমিন, সহকারী সেক্রেটারি প্রভাষক ওবায়দুল্লাহ, ওমর ফারুক, সাবেক চেয়ারম্যান শহীদ হাসান, শহর জামাতের নায়েবে আমির ফখরুল হাসান লাবলু, মাওলানা মুস্তাফিজ রহমান, সহকারী secretary master Badiuzzaman, advocate Abu Taleb, Amirul Islam সহ অন্যরা। এ সময় বক্তারা বলেন, বিশ্বে অশান্তির মূল কারণ অসৎ নেতৃত্ব। কোরআন ও সুন্নাহর আলোকে সৎ মানুষের শাসন ব্যবস্থা না থাকার কারণে সারা বিশ্বে আজ অশান্তি বিরাজ করছে। অসৎ লোকের নেতৃত্বের কারণে গোটা সমাজে শান্তি নেই। কোরআনই আমাদের শান্তির ঠিকানা। ঈমান আনার পরে কোরআনের আইন কায়েম করা ফরজ।
কায়েম করার জন্য, জারি করার জন্য, চালু করার জন্য চেষ্টা করা, এটা হচ্ছে ঈমান আনার পরে সবচেয়ে মর্যাদা সম্পন্ন ফরজ। আজকে যারা ফিলিস্তিনি ভাইদের জন্য আমরা দোয়া করব। বন্ধুগণ।